হতাশ হয়ে গেছি যে আপনারা কে কতটুকু কলেজ কমিটি নিয়ে কাজ করতেছেন, যাদেরকে দায়িত্ব দিয়েছি তারাই বা কতটুকু কাজ করতেছেন, আমরা আসলে ব্যক্তিগত হতাশ হয়ে গেছি। আমরা চাই অনতিবিলম্বে প্রতিটা ইউনিট কমিটি আমরা এক্সটেনশন করব। এর জন্য যারা যে জায়গায় যে পদে আছেন সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং নতুন কর্মী কিভাবে ইনক্লুড করা যায়। তবে হ্যাঁ, অবশ্যই সেগুলা ছাত্র ছাত্রলীগ কিংবা শিবিরের ছেলেপেলে না, এর বাইরে যারা আছে, যারা রাজনীতি করতে চায়, এদেরকে দিয়ে কিভাবে কমিটি এক্সটেনশন করা যায় সেই সেই ধারাবাহিকতা আপনারা কাজ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ছাত্রদলের ইতিহাস সবাই জানেন, এটা নিয়ে আসলে বলার কিছু নাই। ছাত্রদলকে প্রতিষ্ঠা করছেন, এখন কে দায়িত্বে আছেন আপনারা সবই জানেন। এই সংগঠনটা কিন্তু এই সাড়ে পনেরোটা বছর এই আন্দোলন সংগ্রাম করে টিকেছিল, ঠিক না? আজকে আপনারা এখানে কথা বলতেছেন, আমরা আপনাদেরকে নেতা বানাই দিছি, আপনারা কিন্তু ছাত্রদল করছেন এই জন্যই কিন্তু বানাইছি, না হলে কিন্তু বানাইতে পারি নাই, ঠিক না? তো আপনাদের শ্রম, আমাদের সহযোগিতা, দুইটা সমন্বয়ে কিন্তু আজকে আপনারা একটা পরিচয় পেয়েছেন। এইখানে আপনাদের এখন আরো অনেক দায়িত্ব নিতে হবে। সামনে নির্বাচন, নির্বাচন আপনারা এক একজন এক একটা পরিবারের প্রতিনিধি, আপনারা কলেজের প্রতিনিধি, আপনাদেরকে আরো বেশি দায়িত্বশীল হতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আমরা পরবর্তীতে যে প্রোগ্রামটা করব, আমরা চাই সকল ইউনিটের একটা মেম্বারও যেন বাদ না থাকে, সবাইকে উপস্থিত থাকতে হবে। এর মধ্যে আমরা কিছু কমিটির ব্যাপারে কথা বলবো, যাদেরকে আসলে কমিটি দেওয়া হয়েছিল, হয়তো তারা কমিটির ভ্যালুটাই বুঝতে পারে নাই, যে ছাত্রদল কি জিনিস, কেন ছাত্রদলে আমি পদ নেব, এগুলো বুঝতে পারে না বিধায় হয়তো তারা আসলে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আমরা চাই এরকম ইনঅ্যাক্টিভ ছেলেপেলে আমাদের সংগঠনের দরকার নাই। আমরা আমরা প্রয়োজনে দশজন নিয়ে সংগঠন করব, বা দশজনকে অ্যাক্টিভ থাকতে হবে, এরকম দশজনকে নিয়ে আমরা সংগঠন করব। যারা যেভাবে আসছিলেন, আমরা চাই আপনারা সবাই অ্যাক্টিভভাবে কাজ করবেন, সংগঠনকে গতিশীল করবেন, তাহলে আপনারা সংগঠন করতে পারবেন। না হলে যেটা হবে, বিশ সদস্যের কমিটি দিয়েছিলাম, প্রয়োজন আমরা দশ সদস্যের নিয়ে আসবো। আমাদের কোয়ান্টিটি দরকার না, আমাদের কোয়ালিটি দরকার। আমাদের কোয়ালিটি বল দশটা ছেলে থাকলেই হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেক কলেজের প্রেসিডেন্ট সেক্রেটারি নামে অনেক ধরনের অভিযোগ আসতেছে। প্লিজ ভাই, আপনারা এই সংগঠনটা করছেন, আমরা আপনাদেরকে পরিচয় দিয়েছি জেলা ছাত্র দলের মাধ্যমে, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। এখন বিষয় হচ্ছে যে আপনারা এমন কিছু করেন না যার জন্য আপনাদেরকে আবার অব্যাহতি দিতে হয় কিংবা আজীবনের জন্য বহিষ্কার করতে হয়। আমাদের কাছে কিন্তু এরকম অনেক কলেজের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অনেকের নামে সুস্পষ্ট অভিযোগ আসছে। আমরা চাই না আপনাদের বিরুদ্ধে এরকম কোনো ব্যবস্থা নেওয়া হোক। আমরা চাই আপনারা আপনাদের ভুলগুলো শুধরে সংগঠনকে কিভাবে গতিশীল করা যায়, একটা ছাত্র দলের ছেলে কিভাবে চলে, একটা সাধারণ।